জয় মা, জয় মা। সেই দরজা আপনা আপনি খুলে পড়ে। যে আর চিড়ে ভোগ দেবো না, একদম পায়েস ভোগই দেবো। তো এখানে গুড়ের বাতাসা দেবো। গুড়ের বাতাসা দিলে কি জানো তো রংটা খুব ভালো হয়। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বগা পঞ্চমী, অর্থাৎ মনসা মা আমাদের কুলদেবী, আর আজ হচ্ছে মনসা মায়ের বাৎসরিক পুজো। তো আমরা তো মাকে পুজো দেওয়ার জন্য গেছিলাম ভোর ভোর নয় মানে ওই রাত দুটোর সময় গেছিলাম গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়িতে আছে দুটো মন্দির, একটা হচ্ছে আমাদের মন্দির আর একটা হচ্ছে বুড়িমা অর্থাৎ শঙ্করদার মায়ের মন্দির। আমি তোমাদেরকে বোঝানোর স্বার্থে বললাম আমাদের মন্দির, তাছাড়া মন্দির বা ঠাকুর কিন্তু কারোর একার হয় না। তো আমাদের মন্দিরে আছে সাতটা মা। তো আর বুড়িমায়ের যে মন্দির, সেই মন্দিরে বুড়িমায়ের যে পূজারী শঙ্করদা 3 দিন যাবৎ বুড়িমায়ের যে গর্ভগৃহ সেখানে বন্ধ ছিল। আর আজকের দিনে অর্থাৎ বগা পঞ্চমীর দিন একদম ভোরবেলা সেই দরজা আপনা আপনি খুলে পড়ে। ওই মন্দিরের দরজা খোলা দেখার পর চলে গেছিলাম আমাদের মনসা মন্দিরে, আর সেখানে মাকে পুজো করে নিয়েছি। তো চলো সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখন বাজছে রাত্রি 1:45, সারা রাত ঘুম হয়নি বললেই চলে। এদিকে দেখো মা সমস্ত পুজোর জোগাড় করে নিয়েছে। সাতটা মায়ের জন্য সাতটা শাড়ি, পদ্ম ফুলের মালা, জবা ফুলের মালা, আরও যা যা কিছু দরকার তো সমস্ত কিছু ঝুড়ির মধ্যে সাজিয়ে নিয়েছে। আর এখন দেখো রাস্তাঘাট একদম ফাঁকা।
আমাদের
আমাদের গ্রামের বাড়ি তারাপীঠের একদমই পাশের গ্রাম বলেই হয়তো এই রাত্রেবেলা যাওয়া সম্ভব, নইলে এত রাতে বেরোনো সত্যি একটু ভয়।
আর
এটা হলো বুড়ি মায়ের মন্দির, আর এই হলো সেই বন্ধ দরজা। বুড়ি মায়ের ভক্ত সন্তান শঙ্কর দা গত 3 দিন যাবৎ মায়ের সঙ্গে গর্ভগৃহে বন্ধ আছে।
এক
মাত্র মায়ের আদেশ পেলেই তবেই মায়ের পূজারি এই নিয়ম পালন করতে পারে, কারণ খাওয়া দাওয়া তো অনেক দূরের কথা, এই বন্ধ ঘরে হাওয়া চলাচল পর্যন্ত করতে পারে না।
খুলেছি। জয় মা।
এই নিয়ম বগা পঞ্চমীতে অনেক মনসা মন্দিরেই প্রচলিত আছে। এই হলো সেই গর্ভগৃহ। কাঠের সিংহাসনে বসে থাকা মাঝখানে সবচেয়ে বড় যে মা সেটাই হচ্ছে আমাদের বুড়িমা।
মা
আমার নিজের চোখে দেখা কয়েক বছর আগে বুড়িমা উচ্চতায় সবার থেকে ছোট ছিল, তবে এখন বুড়িমাই সববার বড়।
দর
দরজা খুলে যাওয়ার পর শঙ্করদাকে বের করা হলো, আর তারপর এখন হলুদ বাটা এবং অন্যান্য দ্রব্য বাটা মাখিয়ে 7 ঘড়া জল দিয়ে স্নান করানো হচ্ছে। এর বেশি এই নিয়মের ব্যাখ্যা আমার তো জানা নেই, তবে বিশ্বাস করা না করা সেটা সম্পূর্ণ সকলের ব্যক্তিগত ব্যাপার, কারণ বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর।
এর
এরপরে চলে আসলাম আমাদের মনসা মন্দিরে। এখন সবই গর্ভগৃহের দরজা খোলা হচ্ছে। এদিকে ফুল, পুজো সামগ্রী সমস্ত জিনিসগুলো একটুখানি সাজিয়ে নিচ্ছিলাম, কারণ ভিতরে এখনই পুজো শুরু হবে না।
না
প্রথমে মায়ের স্নান অভিষেক হবে, তবেই পুজো শুরু হবে। এই 108 পদ্ম ফুলের মালাটা দেখো কত সুন্দর লাগছে।
এ
আসলে আমাদের তারাপীঠে সত্যি পদ্ম ফুলের চাষ খুব ভালো হয় জানো তো।
এক
একদম তারাপীঠেই তো হয় না, তারাপীঠের আশেপাশে লাগোয়া গ্রামগুলোতে পদ্ম ফুলের চাষ ভালোই হয়। তোমরা জিজ্ঞেস করো না যে দিদি তারাপীঠে পদ্ম ফুলের দাম কেন এত কম, এজন্যই হয়তো একটু কম।
কম
আমাদের মন্দিরে যেহেতু 7টা মা আছে, তাই 7টা বাটিতে 7টা মায়ের জন্য দুধ আর কলা ভোগ সাজিয়ে নিচ্ছি।
মনসা
মনসা মায়ের অন্যতম প্রিয় ভোগ হলো দুধ কলা। দুধ কলা ছাড়া কিন্তু মায়ের পুজো সম্পন্ন হয় না। স্নানাভিষেক পর্ব তো শেষ, এবার নিজের মতো করে মাকে পুজো করার পালা।
এত
তো ভোরবেলা মন্দির একদমই ফাঁকা, তবে যত বেলা বাড়বে তত মানুষের ভিড় হবে। তবে এই ফাঁকার মধ্যে মাকে পুজো করা বা প্রণাম করার মধ্যে যে শান্তি, সেটা বলে বোঝানো যাবে না।
না
7টা মাকে শাড়ি পরানো, ভোগ নিবেদন করা, তেল সিঁদুর মাখানো, সবগুলো মা একে একে করে নিই। ছোট ছোট সাইজের এই জবা ফুলের মালাগুলো অর্ডার দেওয়া ছিল, আর মালাগুলো ভীষণ সুন্দর লাগছে মায়েদের পরে, দেখো কত সুন্দর লাগছে।
ছোট
তবে সবচেয়ে অপরূপ লাগছে যখন এই 108 পদ্ম ফুলের মালাটা মাকে পরানো হলো, তখন যেন মায়ের দিক থেকে আর চোখই ফেরানো যাচ্ছে না।
মা
মা যে আমাদের রাজ রাজেশ্বরী, তার রূপের কোনো তুলনা হয় না। এই সোনার মালাটা হচ্ছে মায়ের জন্য, আর মালাটা পরার পর মাকে দেখতে কতই না মিষ্টি লাগে।
মাঝে
মাঝের এই মা হলো সবার থেকে বড়, আমাদের বড় মা। আজকের এই বিশেষ দিনে মাকে এত কাছ থেকে দর্শন করলে মনের মধ্যে এক অদ্ভুত শান্তি আসে। এবার আমি একটুখানি মাকে তেল সিঁদুর মাখিয়ে দিচ্ছি। মা সকলের মঙ্গল করুক, সবাইকে খুব ভালো রাখুক।
আমাদের বংশের এক কাকা মায়ের আরতি করলো, আর আরতি দেখতে ভীষণ ভালো লাগে। এদিকে দেখো নাট মন্দির কত সুন্দর করে সাজানো হয়েছে। আজকের দিনে বিশেষ কাজ মায়ের পুজো দেওয়া তো সম্পূর্ণ। এবার বাড়ি ফিরে বাড়ি নিত্য পুজো করে নিচ্ছি। এই দেখো এটাই হচ্ছে ওই মায়েরই পটচিত্র, তাই সেটাতেও মালা পরিয়ে দিলাম।
মন্দির
মন্দির থেকে যখন বাড়ি ফিরলাম তখন বাজছে ভোর 3:45 মতো, আর এখন বাজছে 5:30। কারণ অত সকালবেলা তো গপুকে ঘুম থেকে ওঠাবো না।
তাই
কিছুক্ষণ পরেই এখন আমরা সবাই মিলে বাড়ি নিত্য পুজো করে নিচ্ছি। আর আজকে এত ফুল ছিল, দেখো পুরো ঠাকুরঘর ফুলে ভরে গেছে।
এবার আমি উপর রান্নাঘরে বসিয়ে দিয়েছি মনসা মায়ের জন্য পায়েস ভোগ। আর এই ভোগটা হচ্ছে বুড়ি মায়ের মন্দিরের জন্য। এইমাত্রই বসালাম, এখনো হয়নি। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীকেও তো আমি ভোগ দিই, তো আজকে ঠিক করলাম যে আর চিড়ে ভোগ দেবো না, একদম পায়েস ভোগই দেবো। তো এখানে গুড়ের বাতাসা দেবো। গুড়ের বাতাসা দিলে কি জানো তো রংটা খুব ভালো হয়। তো চলো পায়েসটা এখন আসতে একদম কম গ্যাসে বসিয়ে রেখেছি, আস্তে আস্তে হোক, অত তাড়া তো নেই। তাড়াহুড়ো নেই এই জন্যই বললাম, কারণ মনসা পুজো হওয়ার পর মা গ্রাম ঘুরতে বেরিয়ে যায়। তো গ্রাম ঘুরে আসার পর পুকুরে নামে, আর সেখানে মনসা মা খেলা করে। যেহেতু একদম মাছ পুকুরে নেমে খেলা করে, তো সেটাকে বলা হয় মাছ খেলা। তো মাছ খেলা হয়ে যাওয়ার পর যখন জল থেকে মা উঠে আসে, তারপরে এই ভোগটা মাকে নিবেদন করা হয়। খুব একটা তাড়া নেই, এখন হাতে অনেক সময় আছে। আমরা আবার তো মন্দির যাব মোটামুটি ওই 11টার দিকে, কারণ এখন শুধু লোকের ভিড়, তখনও লোকের ভিড় থাকবে। তো তখন হোম হবে, তারপরে মা বেরিয়ে যাবে গ্রাম ঘুরতে। তো সমস্তটা তোমাদের সঙ্গে দেখাবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে পায়েসটা করে নিচ্ছি। তবুও তারাপীঠ চলে এসেছি বলে অতটা কিছু মনে হয় না। গ্রামে থাকলে হয়তো আরো 5-6 দিন আগে থেকে ধুমধাম শুরু হয়ে যেত, কারণ ওখানে প্রত্যেকটা দিন মনসা গান হয়। আর আমি কোনো বছরই গ্রামে থেকে বগা পঞ্চমী বা মনসা পুজো দেখিনি, কারণ আমি যে বছরই হয়েছি সে বছরই তারাপীঠ চলে আসা হয়েছে। মানে আমার বয়স যখন 6 মাস তখনই তারাপীঠ চলে আসা হয়েছে। তাই আমি গ্রামে থেকে কখনো মনসা পুজো দেখিনি। আর আমি এখান থেকে যেটা দেখি সেটাকে আমি ভীষণ ভালো করে আনন্দ করে কাটাই। আর আমার ওরকম আফসোসও হয় না যে গ্রামে থাকলে এই হতো সেই হতো।
পায়েসের চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার কাজু কিশমিশটা দিয়ে দেওয়ার পর একদম যখন সিদ্ধ হয়ে যাবে তখন পায়েসের মিষ্টিটা দিয়ে দিলাম। আর মা এখন বসে পড়েছে শাড়ি বাছার জন্য, কোনটা মন্দির পরে যাবে সেটাই মা ভাবছে। তো আমি বললাম বেগুনি তো হলুদের শাড়িটা পরে যাওয়ার জন্য।
তো সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার রেডি হয়ে নিয়েছি। আর এখন যাবো আবার গ্রামের বাড়ি মনসা মন্দিরে। তারপর নিয়েছি একটা লাল কালারের কুর্তি সেট। ভোরবেলায় সববার প্রথমে যখন মাকে পুজো দিলাম তখন দেখতে পেলাম মন্দির একদমই ফাঁকা, মানে মন্দির খোলেনি রীতিমতো। আমরা বসেছিলাম কিছুক্ষণ। তো তখন মাকে পুজো দিয়ে যে পরিমাণে শান্তি, মানে বলে বোঝানোর নেই। আর ওই পুজোটা দেওয়া হয়ে গেলে মনে হয় যেন আজকের দিনে সব কাজ হয়ে গেল, মানে আর কোনো কাজ বাকি নেই। ওইটা সবচেয়ে বড় কাজ ছিল, তো সেটাই হয়ে গেছে। তো এখন যাবো একটু ঘুরবো ফিরবো, ওখানে হোম হয়, তারপরে মাকে মাথায় নেওয়া হয়, অনেক মানুষের ভর হয়। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
আজকের দিনে অনেকবারই গ্রামের বাড়ি যাওয়া আসা যাওয়া আসা করতে হয়, কারণ গ্রামের বাড়িতে আমাদের পাকা বাড়ি তো আছে, তবে সেখানে থাকা আর হয় না। প্রথমেই গ্রামের বাড়িতে এসে প্রথমে বুড়িমায়ের মন্দিরে ফুল আর মালাটা পৌঁছে দিলাম। আর এখানে কিন্তু শুধু বুড়িমাই নেই, দেখো কালীমাও আছে। আর কালীমাকে দেখতে আজকে কত সুন্দর লাগছে, পুরো ফুলের সাজানো হয়েছে। আর এদিকে ফুলে ফলে তো অন্যান্য মায়েরা ঢেকেই গেছে, শুধুমাত্র বুড়ি মায়ের মুখটাই দেখা যাচ্ছে। সত্যি আজকের দিনে প্রত্যেকটা মায়ের চেহারা যেন একটা আলাদা জ্যোতি লক্ষ্য করা যায়। আর এই মন্দিরটাও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে।
তাই
বুড়ি মায়ের মন্দির আর আমাদের মায়ের মন্দির একদমই কাছাকাছি। আর এই যে ডান দিকের রাস্তাটা দেখছো, এটাই হচ্ছে আমাদের পাকা বাড়ি যাওয়ার রাস্তা।
তা
মাঝে মধ্যে ভাবি যদি এখানেই থাকতাম, এখানেই বড় হতাম, তাহলে জীবনটা ঠিক কীরকম হতো। গ্রামে আসলেই মা দিদি অনেক রকম গ্রামের গল্প করে শোনায়, যেগুলো নাকি গ্রামে ঘটতো। আমি অবশ্য সেগুলো কোনোদিন দেখিনি, শুধু শুনেই বড় হয়েছি। দেখো মন্দির যাওয়ার আগে কিন্তু ছোট্ট করে মেলা, পাঁপড় জিলিপির দোকান, আইসক্রিম সবকিছুই বসেছে।
দেখছি
আসলে এই পুজোতে গ্রামে ধুমধাম বেশ ভালোই হয়।
আজ
আচ্ছা, তোমাদের গ্রামে বা শহরে কোন পুজোয় বা কোন উৎসবে সবচেয়ে বেশি ধুমধাম হয় কমেন্টে জানিও কিন্তু।
তো
দেখো এখানে পুজো দেওয়ার জন্য কত মানুষের লাইন পড়ে গেছে।
লাইন
লাইনে দাঁড়িয়ে সবাই একে একে মায়ের পুজো দিচ্ছে। আর এদিকে নাট মন্দিরে হচ্ছে হোম সম্পন্ন হলেই দুটো মাকে মাথায় নেওয়া হবে এবং তারপর হবে সাত পাক ঘোরা গাছ মঙ্গলা রীতি।
হোম
আর এরপরেই মা বেরিয়ে পড়বে গ্রাম ঘোরার জন্য।
দেখতে পাচ্ছিস? ফোনে দেখ, ফোনে দেখ। কপা ঘুরবে? 7 পাক।
মা বেরিয়ে যাওয়ার পর আশেপাশে গ্রাম ঘুরে এবং দিঘিতে খেলা করে স্নান করে আবার ফিরে আসে।
বাড়ি
বাড়ি আসার আগে মেলাটা একবার ঘুরে দেখে নিচ্ছি। বাবু এদিকে দেখো দুটো বেলুন কিনে নিয়েছে। আজকে যেহেতু আমাদের ভাত খেতে নেই, তাই বাড়ি এসে খেয়ে নিলাম চিড়ে।
বিকেল
বিকেলবেলায় আবার চলে এলাম গ্রামের বাড়ি। মায়ের হাতে হচ্ছে বুড়ি মায়ের জন্য বানানো পায়েস ভোগ, আর সেটা নিয়ে এখন যাচ্ছি বুড়ি মায়ের মন্দিরে।
আকাশ
আকাশটা একবার দেখো, দেখেই মনে হচ্ছে যে পুজো আর চলে এসেছে। এদিকে দেখো এখানেও কিন্তু দুটো মা বেরিয়েছে গ্রাম ঘোরার জন্য। গ্রাম ঘোরা হয়ে গেলেই দুই মা নামবে জলে মাছ খেলার জন্য। যেহেতু পুকুরের মাঝখানে নেমে দুই মনসা মা খেলা করে, তাই এটাকে বলা হয় মাছ খেলা।
এই
পুকুরে শুরু হবে মাছ খেলা। আর মা মনসা জলে খেলতে এতই ভালোবাসে, একবার জলে নেমে খেলতে শুরু করলে আর জল থেকে উঠতেই যায়। জল থেকে উঠিয়ে মাকে আরতি করার পর মাকে যখন মাথা থেকে নামানো হয় তখন হয় মায়ের ভর।
যায় না। এক
একটা মা পুকুরের এই দিকে এসে পুরো পুকুরটা ঘুরছে, আর একটা মা দেখো পুকুরের ওই কিনারায়।
এদিকে নেই গো, এ মা সাইড দাও, মা সাইড দাও। জয় মা। আপাতত আজকের মতো পুজো পর্ব এখানেই শেষ। এখন বাড়ি ফিরছি, টোটো খুঁজছি, টোটো থাকবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। প্রচন্ড গরম আর সারাদিন আর ভালো লাগছে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা।